বন্যা লেগে বন্যা, ফারাক্কা গেট একশো দশটা গেট খুলে দেখে বন্যা লেগে গেছে, একদম জলস্তর বেড়ে যায়, বন্যা লেগে গেছে, বন্যা কত ডেঞ্জার হয়ে আছে এই মুহূর্তে। দেখুন জলস্তর বেড়ে যাওয়ায় কত। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ফসল প্রায় দু তিন বছর আগে এই যে ফসলগুলো দেখতে পাচ্ছেন, সেই ফসলগুলো ডুবে গেছিলো, কিন্তু এবারও সেকেন্ডবার ফের জলস্তর বেড়ে গেছে গঙ্গা নদীর। দেখেন কৃষকদের মাথায় দুশ্চিন্তা যে জল যদি আরও বাড়ে তাহলে এই যে ফসল দেখতে পাচ্ছেন, পাতাকপি, ফুলকপি, এই যে দেখতে পাচ্ছেন, সেই এগুলো জলে এলেই নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে কৃষকদের গভীর কৃষকদের প্রচুর পরিমাণে ক্ষতি সম্মুখীন হবে, যা বলা যায় না। এর আগেও হয়েছে, এর আগে ফুল ধরে যাওয়ার মতো হয়েছিল, সে কিন্তু তাও নষ্ট হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছেন জলে পানি দেখতে হবে,
একদম পানি থই থই করছে।
হুম, সামনের দিকটা, এই সামনের দিকটা দেখা।
অনেক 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 জমি চলে গেছে, অনেক জমি জলের তলে চলে গেছে।
তো দেখছেন কৃষকরা ভাইরা কত কষ্ট করে, হ্যাঁ এই যে দেখুন কিছুটা ওই পাতাকপি ডুবতে লেগেছে।
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, জুম করে দেখাচ্ছে, মাথায় হাত।
তো কৃষকদের এমনি তো কৃষকদের পয়সা পাচ্ছে না জমি চাষবাস করে, তার সঙ্গে সেই কৃষকদের গঙ্গা নদীর জলস্তর বেড়ে যাওয়ার কারণে তাদের ফুলকপি পাতাকপি বেড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন কৃষকদের যে কত কষ্ট দুর্দশা, যা বলাই যাবে না। কিন্তু এই ক্ষতিপূরণ কেউ দেবে না। এই ক্ষতিপূরণ খালি দেখবে সরকার দেখবে, কিন্তু ক্ষতিপূরণ যে একটা দরকার, সেই ক্ষতিপূরণ সরকারকে চিন্তা করা দরকার, কত কত খরচ হলো, কত ই হলো। দেখুন প্রায় আর দু এক হাত পানি বাড়লে এই পুরো জলস্তর একদম পুরো ডুবে যাবে এই মাঠটা। ফলে সবজির আকাল দেবে, আকাল দেখা যাবে এবং সবজির জিনিসপত্রের দাম বেড়ে যাবে, অতিরিক্ত হয়ে যাবে।
গোটা পানি চলে। এই জমিগুলো চাঁদনিচক থেকে শুরু করে একদম নূরপুর পর্যন্ত এইভাবে শুরু।
হ্যাঁ, এই যে ভাই, এই ভাই বুনছে, কিন্তু বুনে যে কতটা সাকসেস হবে না কি হবে বলা বলা যাচ্ছে না, কারণ নদীর তো জলস্তর কমছে না, বেড়েই যাচ্ছে। আজকে দিনের বেলায় এতটা জল বাড়লো যে বলাই যাবে না, অনেকটা জল বেড়ে গেছে। ভয়েস শোনায়? হ্যাঁ,
হাই পাওয়ার যে যে
এই যে দেখুন জলস্তর, ভিডিও করে
হ্যাঁ।
এই দেখুন ভাইরা, আপনারা বিশ্বাস করছেন না, এই যে দেখুন জলস্তর বেড়েছে কতটা, ডান দিকে পানি চলে এসছে। এই যে সেই নদীর জলস্তর আগের চেয়ে অনেকটা বেড়ে গেছে। দিয়ে দেখুন নদীর এই সাইডটা প্রায় ডুবে প্লাবিত হয়ে গেছে। আর এই সাইডে।
দেখো এই সাইডে কৃষকরা পটল, ফুলকপি, পাতাকপি সব চাষ করছে, কিন্তু চাষটা করছে মনের ভিতর একটা আতঙ্ক তৈরি করে, কারণ তারা চাষ করার পর ফসলটা পাবে কি পাবে না নিশ্চিন্ত তার ই নাই নাকি গো।
এই সাইডে পানি
তারপর এই যে দেখুন জলে ডুবে গেছে, কি বলবো ভাই। এই যে বেগুন বেগুন পাতাকপি সব বোনা ছিল, কিন্তু সেগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে, পটলও নষ্ট হয়ে যাচ্ছে।
পরে পটল।
কৃষকদের মাথায় হাত, দুশ্চিন্তা কি তারা যে ফসলটা মানে এই চাষ করেছিল সেই ফসলটা পাবে না উপযুক্ত, এবং সময়ও তাদের চলে যাচ্ছে, যে সে সময়ে ফসল চাষ করা যায় সেই সময়টা অতিক্রম করে চলে। তাই কৃষকদের প্রচুর ক্ষয়ক্ষতি এবং লোকসানের সম্মুখীন হতে হতো এই এই অসময়ে গঙ্গার জলস্তর বেড়ে যাওয়ায় এবং বন্যায় প্লাবিত হয়ে যাওয়ায়। দেখুন এই যে বন্যায় প্লাবিত হয়ে গেছে, সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। তো দেখুন জলস্তর সব গলা এক গলা এক মাজা করে জল বেড়ে গেছে। সব লোক মাথায় হাত দিয়ে চিন্তা করছে কি আমাদের ফসল কি হলো, ফসল নষ্ট হয়ে গেল। দেখুন জলস্তর বেড়েছে। তোরা বল। তো আমরা দু ভাই এক মামু, আমরা তিনজন মিলে একটা বিশেষ
ভ্রমণে
বিশেষ নতুন গেস্ট নতুন গেস্ট
নিউ ফ্যামিলি মেম্বার।
অঙ্গনওয়াড়ি কেন্দ্র কিন্তু ডুবে গেছে।
পুরো ভেসে গেছে।
হ্যাঁ, এটা
লাও
তারা কি করবে?
করে
এই যে সার্কেটে
পার্কিং লাগবে।
সার্কেটে পানি যে বন্ধ আছে হ্যাঁ।
মাছ ধরছে
এটা হচ্ছে কি, এটা কাটিদাঁড়া।
কাঠি ডাঁটা
এটা দেখা কাটিদাঁড়া। এখানে হচ্ছে সেই ইংরেজদের আমলে এখানে একটা গেট আছে, লক গেট আছে। সেই লক গেটে দিয়ে এটা গঙ্গার জল প্রবেশ করে মদনা দিয়ে একদম ওই ফিডার ক্যানেল রাস্তা যাওয়ার একটা নালা আছে, সেটা দিয়ে যখন জলের দরকার হয় তখন এই লক গেটটা লক গেটটা খুলে দেয়। খুলে দেওয়ার পর উপযুক্ত যে পরিমাণ জল দরকার সেটা
ওই পাশে চলে যায়।
যে দেখুন চাষি ভাইয়েরা যাতে জল না যায় তাদের খেতে, তার জন্য অনেকটা কোদল দিয়ে দেখুন বাঁধ দিচ্ছে।
বাঁধ বাঁধ নির্মাণ করছে
হ্যাঁ, এই কোদাল দিয়ে বাঁধ নির্মাণ করছে। দেখুন জুম কর,
করে দেখে
দেখুন নিজেই একটা ই লাগছে। আমিও একটা চাষবাস করি, আমাদেরও ফসল ফলাই নষ্ট হয়ে গেল কিছুটা। অনেকের
বেগুন, পটল,
বেগুন, হ্যাঁ পটল ওগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো বুনে কলাই।
কলাই, কলাইয়ের গাছ।
এ দেখো পটলটা কি রে, কি ওগুলো চাষ হয়?
হুম
এই যে পটল,
নাকি
হ্যাঁ পটল
এই যে পটল,
এগুলো সবই প্লাবিত হয়ে গেছে।
সময় জল এসে সব ফসল নষ্ট করে দিচ্ছে। ফারাক্কা ফারাক্কা ব্যারেজ থেকে জল ভিডিও হয়েছে।
হুম,
ভাই সামনে লাইক সাবস্ক্রাইবার। এ দেখুন জল, জলস্তর কতটা বেড়েছে, অনেক। এগুলোতে হেলান জল, মানে সাঁতার কাটতে হবে এতটা, কারণ এগুলো গর্ত আছে।
এদিকে বিএসএফ ক্যাম্প ওই ক্লাব।
ছবি তোলা নিষেধ,
হ্যাঁ।
তো কি হ্যাঁ ছবিটা দেবো। এই যে দেখুন এ এ রাস্তার বাঁদিকটা প্রায় পুরোটাই কম বেশি ডুবে গেছে, সেগুলো প্রায় ডুবেই গেছে, প্রায় হান্ড্রেড পার্সেন্ট ডুবে গেছে। ওই যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ঘাস, ঘাসটুকু জায়গা আছে।
রাস্তা পেরোলেই বাড়িগুলো।